সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। তো আজকে মূলত Power Grid of Company of Bangladesh Limited পিসিবির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে যারা ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। সরকারি চাকরি চারটি ক্যাটাগরির পদের উপরে মোট একশো তেষট্টি জনকে নিয়োগ করা হচ্ছে। Power Grid of Company Bangladesh Limited P C B নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির বিভিন্ন গ্রেডে একশো তেষট্টি জনকে নিয়োগ দিচ্ছে। সাতই জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হবে এবং আবেদন করা যাবে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে পাওয়ার গ্রিডে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এই নিয়োগটি পহেলা জুলাই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়ে একত্রিশে জুলাই পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। Official website W W dot P G C B dot government dot B D slash এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পদের সংখ্যা রয়েছে চারটি ক্যাটাগরিতে মোট একশো তেষট্টি জন। তো পদের নাম জুনিয়র হিসাব সহকারী, পদ সংখ্যা রয়েছে পাঁচটি, বেতন তেইশ হাজার টাকা, গ্রেড এগারো অনুসারে। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং বা ফিনান্স বা ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বা এআইএস বিষয় দ্বিতীয় শ্রেণী বা বিবিএ বা বিবিএস সম্মান ডিগ্রি যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। পদের নাম জুনিয়র প্রশাসক প্রশাসনিক সহকারী, চারটি পদ সংখ্যা রয়েছে, বেতন তেইশ হাজার টাকা, গ্রেড এগারো অনুসারে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। পদের নাম কারিগরি সহায়ক ও অ্যান্ড এম, পদ সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি, বেতন চোদ্দো হাজার পাঁচশো টাকা, গ্রেড পনেরো অনুসারে। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স বা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, ইলেকট্রিক্যাল বা মেনটেন্যান্স ওয়ার্কস বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং বা পাইপ ফিটিংস ট্রেডে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি বা ভোকেশনাল দাখিল কিংবা বিজ্ঞানে এসএসসি বিজ্ঞান থেকে পাশ করা যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে অফিস সহায়ক, চারটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে গ্রেড পনেরো অনুসারে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা দাখিল সমমানের পাশ হলেই আবেদন করতে পারবেন। বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান যারা রয়েছেন, শারীরিক প্রতিবন্ধী প্রাপ্তিদের ক্ষেত্রেও সর্বোচ্চ বত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বিভাগীয় প্রাপ্তিদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আবেদন ফি প্রতিটি পদের জন্য আটশত টাকা টেলিটকের মাধ্যমে আপনাকে এস এম এস এর করে দিতে হবে। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলেই দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা Power Grid of Company Bangladesh Limited এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে আসলে আপনাকে কীভাবে আবেদন করতে হবে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার হাতের মোবাইল ফোনে দেখে নিয়ে খুব সহজে আবেদনটি করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।